কিন্তু পেছনেই থাকবে, ঠিক আছে? সবাই একসঙ্গে যাবে, যেন কোনো খাতরা না হয়, কোনো কিছু গন্ডগোল না হয়, ঠিকভাবে ভদ্রভাবে সেখানে যাওয়া। আর একটা কথা, কেউ যেন ওই হাত উঁচু করে যে ডান্স করবে ওরকম যেন না হয়। সমস্ত বাচ্চাদেরকে বলছি, ও ছোট ছোট বাচ্চারা দেখো, এটা নবীর জুলুস, আমরা নবীর মাহফিল তৈরি করেছি পায়ে হাঁটার মাধ্যমে। অতএব আমাদের জোশ এটাতে নয় যে আমার জোশ হলো এটাই যে ভদ্রভাবে চলো, ভদ্রভাবে চলাটাই হচ্ছে নবীর মাহফিল, নবীর জুলুস পালন করা। অতএব আমাদের সবাইকে চাই যে আমরা এখান থেকে চাচলের হাটের কাছে যাব, হাট থেকে আমাদের ডিজেতে কোনো আওয়াজ হবে না, যেরকম আমি বলছি এরকম মুখে আওয়াজ হবে, যারা বলতে পারবে বলবে, নাচ করবে, সবকিছু করবে। ও মিলকর বলো, लब चूम के बोलो, मक्की की आमद, मदनी की आमद, ताहा की आमद, यासिन की आमद, मेरे आका की आमद, नबी की आमद, मेरे महबूब की आमद, सब मिलकर बोलो, सब झूम।
মা গো আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও। মা গো আমায় আতর লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে। প্রাণের নবী এসেছিলেন এই মুবারক দিনে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গণে। সামনে আওলাদে রসুল, পিছে আশিকে রসুল, সামনে আওলাদে রসুল, পিছে আশিকে রসুল। ফুল পাখিরা জুলুস করে।
পাখিরা জুলুস করে বসে গাছে গাছে। হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, মা গো আমায় আতর লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। খুশিতে আজ পাগল পারা নবীর প্রেমিক গনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে। খুশিতে আজ পাগল পারা নবীর প্রেমিক গনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে। সবাই আসো জুলুসে যাই, মারহাবা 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 মারহাবা। দেখো হুর পরি ফেরেশতা কুল, হুর পরি ফেরেশতা কুল খুশিতে মেতেছে। হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, মা গো আমায় আতর লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। খুশিতে আজ পাগল পারা নবীর প্রেমিক গনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে, দরদ পরে ঘুরে বেড়াই আশিক আগমনে। খুশিতে আজ পাগল পারা নবীর প্রেমিক দুরুদ পরে ঘুরে বেড়াই আশিকি আগমনে, দুরুদ পরে ঘুরে বেড়াই আশিকি আগমনে। সবাই আসো জুলুসে যাই, মারহাবা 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 মারহাবা। দেখো হুর পরি ফেরেশতা কুল, হুর পরি ফেরেশতা কুল খুশিতে মেতেছে। হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে। আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, মা গো আমায় আতর লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে, আমি যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে,
রাসূল এসেছে।